অনেক দিন আগের কথা, সবুজে ঘেরা ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামের পাশে ছিল এক ঘন জঙ্গল। সেই জঙ্গলে বাস করত নানা রকম প্রাণী, যেমন বাঘ, সিংহ, শিয়াল, হাতি, গাধা, টিয়া পাখি, আরও বিভিন্ন ধরনের পাখপাখালি বাস করত। তাদের মধ্যে কেউ চাষ করত, কেউ ব্যবসা করত, আবার কেউ কাজ করে খেত। তাদের মধ্যে একজন ছিল শিয়াল, তার নাম ছিল পিকু। পিকু একটি গাছের নিচে বসে কি যেন ভাবছে আর বলছে,
আহা, কদিন ধরে একটা মুরগি পাই না, পেটটা একদম পেছন ঘেসে গেছে। এখন যদি কিছু ব্যবসা করতে পারতাম। আহা, পেয়েছি। গ্রামে তো সবাই বিকেলে বাজারে যায়, আমি যদি ঝালমুড়ির দোকান দিই সবাই আমার ঝালমুড়ি খাবে, আমি টাকা কামাবো আর রাজা হয়ে যাব।
যেই ভাবনা সেই কাজ। শিয়াল পরের দিন থেকে তার ব্যবসা শুরু করলো।
এসে যান, এসে যান, পিকো বাইয়ের স্পেশাল ঝালমুড়ি, কম দামে বেশি মজা, একবার খাবেন বারবার আসবেন, তাড়াতাড়ি আসেন।
গাধা বলল, শিয়াল ভাই, তোমার ঝালমুড়িতে কি আছে এত মজা?
তেমন কিছু না বন্ধু, মুড়ি, চীনাবাদাম, পেঁয়াজ, ধনেপাতা, লেবু আর আমার গোপন মশলা, এটাই আমার দোকানের রাজসিক স্বাদ।
ওরে গোপন মশলা নাকি? আচ্ছা ভাই, আমাকে এক প্লেট দাও তো দেখি। আচ্ছা, তাহলে আমাকেও এক প্লেট দাও।
এই নাও ভাই, খেয়ে দেখো কেমন লাগে।
বাহ, খেতে তো খুব দারুণ। কিভাবে যে বানাও ভাই এত সুন্দর খাবার।
সবই আপনাদের দোয়া ভাই।
এভাবে দুপুরের মধ্যে তার সকল ঝালমুড়ি বিক্রি শেষ হয়ে গেল।
হা হা, আজ তো অনেক টাকা লাভ হয়েছে, কাল থেকে খরচ কমিয়ে দিলে মুনাফা দ্বিগুণ হবে। যা কাল থেকে একটু ভেজাল মিশিয়ে দিব, কেউ টেরই পাবে না। হা হা।
এভাবেই শিয়ালটি ফন্দি আঁটতে থাকলো এবং সেটাই করলো। নিত্যদিনের মতো সে আজকে দোকান খুলেছে এবং অনেকে তার কাছে ভিড় করেছে মজাদার ঝালমুড়ি খাওয়ার জন্য।
ভাই, খেয়ে দেখো কেমন লাগে।
সবাই ঝালমুড়ি নিল তার কাছ থেকে। আজকের মুড়িটা আগের চেয়ে অদ্ভুত লাগছে নাকি? মনে হচ্ছে চানাচুরটা পচা।
না না, এটা স্পেশাল রেসিপি, রাজাদের জন্য বানানো।
তারা আর কথা বাড়ালো না, সবাই খেয়ে নিল এবং বিকেল থেকে তারা সবাই অসুস্থ হয়ে পড়ল। ও বাবা গো, ওই শিয়ালকে আমি ছাড়বো না, ওর দোকান আমি ভেঙে ফেলবো, চলো সবাই। তারপর সবাই মিলে গেল শিয়ালের কাছে। তোমার ঝালমুড়িতে তুমি কি মিশিয়েছো? আমরা সব অসুস্থ হয়ে গেছি। আমরা তোমাকে এখন ছাড়বো না, তোমার দোকান ভেঙে ফেলবো।
না না, আমি তো আসলে
চুপ বাজে শিয়াল, তোর কাছ থেকে আমরা আর ঝালমুড়ি খাবো না। এটা বলে সবাই তার কাছ থেকে চলে গেল।
না, এটা করা ঠিক হয়নি। আমি লোভের বশে ভেজাল দিয়েছিলাম, এখন কেউ আমার উপর ভরসা করে না, এভাবে আর বাঁচা যায় না।
শিয়ালের চোখে জল, মন ভরা অনুতাপ। সে সিদ্ধান্ত নিল আর কখনো ভেজাল দেবে না, সকালেই নতুন করে ব্যবসা শুরু করবে সৎভাবে। তারপর সে সৎভাবে ব্যবসা শুরু করলো এবং আগের মতোই সবাই তার কাছ থেকে ঝালমুড়ি খাওয়া শুরু করলো।